ঠাকুরঘরে কে রে? আমিতো কলা খাইনি। যত দোষ নন্দ ঘোষ। ভাত ছড়ালে কাকের অভাব হয় না। অতি লোভে তাঁতি নষ্ট, অল্পবিদ্যা ভয়ঙ্করী, একাই একশো। Hello everyone, welcome you all to সহজে ইংলিশ। এই ধরনের প্রবাদ বাক্য আমরা তো প্রায়ই বলে থাকি, কিন্তু ইংলিশে কারোর সাথে কথা বলার সময় এই ধরনের বাক্য বা প্রবাদ বাক্য বলার প্রয়োজন হতেই পারে। তাই এই ধরনের প্রবাদ বাক্যের ইংলিশগুলো জেনে নিয়ে চলুন। যেমন ধরুন, ঠাকুরঘরে কে রে? আমিতো কলা খাইনি। A guilty mind is always suspicious. A guilty mind is always suspicious. ভাত ছড়ালে কাকের অভাব হয় না। A full purse never lacks friends. A full purse never lacks friends. এই ধরনের প্রবাদ বাক্যগুলির ইংলিশও আমাদের জানা প্রয়োজন। এরকম আরও অনেক ধরনের প্রবাদ বাক্য নিয়ে একটি ভিডিও অলরেডি চ্যানেলে পোস্ট হয়েছে, আপনারা চাইলে সেটা গিয়ে দেখে নিতে পারেন, কারণ একটি শর্ট ভিডিওতে সব ধরনের প্রবাদ বাক্যের ইংলিশ বলা সম্ভব নয়। Thanks for watching. Keep learning English and keep growing. Have a good day.